প্রযুক্তি জগতের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান অ্যাপেলের সর্বশেষ আইফোন 17 সিরিজে বিশেষভাবে আলোচনায় এসেছে বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ ডিজাইনার আবিদুর চৌধুরী। তার নকশাতেই তৈরি হয়েছে সিরিজের সবচেয়ে হালকা ও অনন্য ডিভাইস আইফোন 17 এয়ার, যা ইতোমধ্যেই বিশ্বব্যাপী প্রযুক্তিপ্রেমীদের দৃষ্টি কাড়তে সক্ষম হয়েছে। আইফোন এয়ারের ডিজাইনার আবিদুর চৌধুরীর জন্ম ব্রিটেনে হলেও তিনি বাংলাদেশি বংশোদ্ভূত। বর্তমানে তিনি কাজ করছেন সান ফ্রান্সিসকোতে। লিঙ্কডিনে দেওয়া তথ্য মতে আবিদুর চৌধুরী যুক্তরাজ্যের লাফবোরো ইউনিভার্সিটি থেকে প্রোডাক্ট ডিজাইন অ্যান্ড টেকনোলজি নিয়ে পড়াশোনা করেছেন। শিক্ষা জীবনে জিতেছেন Abidur Chowdhury 3D Hubs student grant, James Dyson Foundation bursary এবং মর্যাদাপূর্ণ রেড ডট ডিজাইন অ্যাওয়ার্ড সহ একাধিক আন্তর্জাতিক পুরস্কার। বর্তমানে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে বসবাস করছেন তিনি। কর্মজীবনের শুরুতে কেমব্রিজ কনসালটেন্স ও কার্ভেন্টায় ইন্টার্নশিপ করেন আবিদুর। পরে কাজ করেন লন্ডনের ডিজাইন স্টুডিও লেয়ারে। বিভিন্ন এজেন্সি, স্টার্টআপ ও উদ্ভাবনী প্রতিষ্ঠানে কাজ করার পর 2019 সালে যোগ দেন অ্যাপেলে, যেখানে তিনি উদ্ভাবনী নকশা দলের অংশ হিসেবে কাজ করছেন। ইতোমধ্যে 7 বছর ধরে অ্যাপেলের সঙ্গে কাজ করছেন এই তরুণ ডিজাইনার। শুধু পেশাগত নয়, ব্যক্তিগত জীবনেও আবিদুর বহুমুখী। অবসরে ইউকুলেল বাজানো, সাইক্লিং, ফটোগ্রাফি এবং রক ক্লাইম্বিং উপভোগ করেন তিনি। তার শখই তাকে সৃজনশীল রাখতে সাহায্য করে এবং অনুপ্রেরণা যোগায়। নিজেকে সমস্যা সমাধানকারী হিসেবে পরিচয় দিয়ে আবিদুর বলেন, তিনি এমন পণ্য তৈরি করতে চান যা ছাড়া মানুষ চলতে পারবে না। এদিকে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের কুপারটিনোতে অ্যাপেলের বিশেষ এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয় আইফোন 17 সিরিজের চারটি মডেল। আইফোন 17, 17 প্রো ও 17 প্রো ম্যাক্সের পাশাপাশি সবচেয়ে নজর কাড়ে আইফোন 17 ইয়ার। 5.6 মিলিমিটার পুরু হলেও এটি মজবুত। টাইটানিয়াম ফ্রেমে তৈরি এই মডেলকেই বলা হচ্ছে অ্যাপেলের ইতিহাসে সবচেয়ে পাতলা আইফোন। এছাড়াও টাইটানিয়াম ফ্রেমে তৈরি এই ফোনে রয়েছে একক ক্যামেরা, যেখানে টেলিফোটো লেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ছবি করে আরও নিখুঁত। সামনে পেছনে ব্যবহার করা হয়েছে সিরামিক শিল্ড গ্লাস। ছোট ব্যাটারি হলেও বিদ্যুৎ সাশ্রয়ী সফটওয়্যারের কারণে ফোনটি চলবে সারাদিন। উন্মোচন অনুষ্ঠানে আবিদুর একে উল্লেখ করেন বিশেষ বিষয় হিসেবে। 256 জিবি মডেলের দাম রাখা হয়েছে 999 মার্কিন ডলার। অ্যাপেলের নতুন সিরিজে সবচেয়ে আলাদা মাত্রা যোগ করেছে নিঃসন্দেহে আইফোন 17 এয়ার। আর এর নকশার পেছনে রয়েছে বাংলাদেশেরই এক তরুণ ডিজাইনার, বাংলাদেশি বংশোদ্ভূত আবিদুর চৌধুরীর সৃজনশীলতা। এই নকশাই বাংলাদেশের প্রতিনিধিত্ব নিঃসন্দেহে বাংলার মানুষের জন্য গর্বের বিষয়।